এখানে তো ধরেন মাইলস্টোন স্কুলের ক্লাস 3 এর ছাত্র সাদ, এই ফ্ল্যাটের তৃতীয় তলার বাসিন্দা। ওদের বাড়ি হচ্ছে আপনার লৌহজং, মুন্সিগঞ্জে। ওর আব্বা আম্মা এবং ওরা দুই ভাই বোন। সাদ সবার বড় ছিল, আর 3 বছরের ওনাদের একটা কন্যা সন্তান আছে। ওই দিন অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে খুঁজে পাচ্ছিল না। তারপরে লাল ঘড়ির যে ব্যান্ডটা, ওইটা দিয়ে সিএমএইচ থেকে আইডেন্টিফাইড হয়েছে যে এটাই সাদ, এবং সেই অনুযায়ী আপনার ওনাদেরকে সাথে তো ধরেন সমবেদনা জানানো ছাড়া আর আল্লাহর কাছে তাদের জন্য মোনাজাত দোয়া করা ছাড়া সত্যিকার অর্থে আর কিছু ক্ষতিপূরণ করার কোনো সুযোগ নেই। আমরা আমাদের দলের পক্ষ থেকে দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীরা গত 21 তারিখের ইনসিডেন্স অর্থাৎ দুর্ঘটনার পর থেকেই আমাদের এখানকার স্থানীয় নেতৃবৃন্দ সবাই উদ্ধার কার্য পরিচালনায় এবং চিকিৎসার ব্যাপারে দায়িত্ব পালন করেছে। চিকিৎসকরাও বিভিন্ন হসপিটালে দায়িত্ব পালন করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একদম বিকেল 3টা থেকেই উনি এটার ব্যাপারে সার্বক্ষণিকভাবে আমাদের নেতা কর্মীদেরকে, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ, চিকিৎসকদেরকে, স্থানীয় নেতৃবৃন্দদেরকে পাঠিয়ে এবং হাসপাতালগুলোতে যাতে পর্যাপ্ত চিকিৎসা হয় সেই জন্য ব্যবস্থা এবং অহেতুক যাতে কেউ যাতে ভিড় করে চিকিৎসার পরিবেশ বিঘ্ন না ঘটে সেটার দিকেও খেয়াল রাখা, চিকিৎসকদের পাশাপাশি নার্স এবং যারা টেকনিশিয়ান আছে তাদেরকে সহযোগিতা করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবসময় বলেছেন। আমাদের দলের মহাসচিব সহ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ, আমি নিজে সহ আমরা অনেক হসপিটালে আমরা চুপচাপ যে রোগীদের যেটুকু সাহায্য করা দরকার, চিকিৎসকদেরকে তাদের আদৌ কোনো সহযোগিতা লাগবে কিনা সরকারের পাশাপাশি, এবং সেখানে আমাদের নেতা কর্মীরা অনেকেই রক্ত দেওয়ার জন্য তালিকাভুক্ত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে রক্ত দিতে হয়েছে, কারণ বেশি রক্তের প্রয়োজন, খালি একটা নেগেটিভ ব্লাড ছিল সেটার জন্য খুব বেশি প্রয়োজন ছিল, বাট খুব বেশি রক্তের প্রয়োজন পড়ে নাই, বাট সেটার জন্য তালিকাভুক্ত করা হয়েছে। অর্থাৎ দেশ কিন্তু সারা দেশের মানুষ দল ও মত নির্বিশেষে এই দুর্ঘটনায় যেমন আমরা মর্মাহত, সবাই খুবই এত বেশি ব্যথিত যে শহীদ পরিবারের সবার পাশেই কিন্তু সকল মানুষ, জাতি এসে দাঁড়িয়েছে, দেশ এসে দাঁড়িয়েছে। এটি একটি এই সত্যিকার অর্থে বাংলাদেশ কিন্তু এরকমই, যখন কোনো দুর্যোগ হয় তখন কিন্তু আর কোনো ভেদাভেদ থাকে না, তখন সব মানুষ মানুষের পাশে দাঁড়ায়। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার অতীতের সব সময়কার যে মানুষের পাশে দাঁড়ানোর যে অভিপ্রায়, ইচ্ছা, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছিলেন আমাদের প্রতিষ্ঠাতা, ঠিক একইভাবে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে অনুযায়ী যেমন দিক নির্দেশনা দিয়েছে এবং আমাদের নেতা কর্মীরাও পাশে দাঁড়িয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা তাদের জাস্ট তাদের মনের কষ্ট কিছুটা লাঘব করা, তবে আমরা বলবো যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেজন্য যার যার অবস্থান থেকে সে সেই দায়িত্বটুকু পালন করবে। স্পেসিফিক্যালি অন্য কিছু বলতে চাই না, কিন্তু এইটুকু বলতে চাই, এই দুর্ঘটনা প্রিভেন্টেবল এবং এই দুর্ঘটনা কিন্তু সব অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, তারপরেও অনেক অ্যাক্সিডেন্ট থাকে, যদি সব জিনিস ভালো থাকে অ্যাক্সিডেন্টের পরিমাণ কম হয়। কাজেই এলাকাটা যদি চয়েসটা ভালো হয় তাহলে হয়তো এত লোকের যে জীবনাবসান যেটা হয়েছে, শহীদ হয়েছে, সেটা হতো কিনা সেটা বড় প্রশ্ন। কাজে এগুলো নিয়ে ভবিষ্যতে যাতে আর না হয়, এরকম বড় দুর্ঘটনা বাংলাদেশ এই প্রথম মুখোমুখি হয়েছে, কাজে এইগুলির যাতে আমরা আর পুনরাবৃত্তি না হয় এ ব্যাপারে সবাই, সরকার, ইভেন সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান বাহিনী অথবা সিভিল এভিয়েশন থেকে শুরু করে সবাই যার যার দায়িত্ব যথাযথ, ইভেন আপনার যে অঞ্চলে হয় সে এলাকায় যারা প্ল্যানিং করে তাদেরও যার যার অবস্থান থেকে যদি দায়িত্ব সঠিকভাবে পালন করা হয়, আইন এবং আইনের প্রয়োগ, আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমার মনে হয় এই সমস্ত ঘটনার পুনরাবৃত্তি আমরা রোধ করতে পারবো। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক এবং এই ক্ষতিগ্রস্ত পরিবার যাদের ছেলে মেয়েরা আজকে আমাদের মাঝে নেই, যে শিক্ষক হারিয়ে গেছে, শহীদ হয়েছে, যে পাইলট মারা গেল, তাদের সবার প্রতি আমাদের সবার পক্ষ থেকে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা সহমর্মিতা জানাই। আমরা দোয়া করি আল্লাহ শহীদদেরকে বেহেশত নসিব করুক, ক্ষতিগ্রস্ত পরিবারকে আল্লাহ কষ্ট সহ্য করার তৌফিক দান করুক। দেশের মানুষ, বিএনপি সহ সবাই তাদের পাশে আছে। ধন্যবাদ। আপনি যে প্রশ্ন করেছেন এটি তো গত প্রায় ধরেন 48 ঘন্টা যাবৎ বাংলাদেশে বা 72 ঘন্টা, 60 ঘন্টা, 72 ঘন্টা যাবৎ এই বিষয়টিগুলো আলোচিত হচ্ছে। আপনি বলেন যে জাতি যখন দুর্যোগ দুর্বিপাকে, দেশ যখন ক্ষতিগ্রস্ত, সেই সময় কতিপয় স্বার্থান্বেষী মহল সচিবালয়ে কেন যেতে হলো, এটার পিছনে কি ছিল? এবং এখানে ওনাদেরকে আটকিয়ে রেখে কি ফয়দা হাসিল করতে চাচ্ছিলেন? এগুলো যে ষড়যন্ত্র, এটি বলে দিতে হয় না। এটি যার একটু বিচার বুদ্ধি আছে সে নিজেই বুঝতে পারে। ঘোলা পানিতে মাছ শিকার, বাংলায় একটা কথা আছে। এটি এই মাইলস্টোনের ইস্যুটাকে ইস্যু করে, মাইলস্টোনের ইস্যু এক ধরনের ইস্যু, আর ওনারা যে ইস্যুতে মাঠে নেমেছিলেন সেটা ছিল একটা ভিন্ন ইস্যু। আদতে মাইলস্টোনের মানুষের পাশে দাঁড়ানো, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো, সেটি হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেটি নিয়ে অরাজকতা সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং এক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতির দিকে দেশকে ঠেলে দেওয়ার অপচেষ্টা, এটা ষড়যন্ত্রের অংশ। এবং যারা বাংলাদেশকে গণতন্ত্রে ফিরে আসুক চায় না, এটা তাদের কাজ। যারা গণতন্ত্রকে দূরে রাখতে চায় এবং আরো সুদূর পরাহত করতে চায়, সেই ষড়যন্ত্রকারীদের অংশ। তবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আহ্বান জানিয়েছেন গতকালকে এবং পরশুদিন যে এই পরিস্থিতিতে সুযোগ নেওয়ার চেষ্টা করেন না, আসেন সবাই সবাই একসাথে এক ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, দেশের মানুষের পাশে দাঁড়াই, গণতন্ত্র ফিরিয়ে আনি, সেই লক্ষ্যে সবাই কাজ করি। ধন্যবাদ।
নির্দিষ্ট সময় নির্বাচন হলে শঙ্কা কিন্তু রয়ে গেছে।
আমি কোনো শঙ্কা দেখছি না। দেশের মানুষের মধ্যে যে ঐক্য আছে, এটার কিন্তু একটা পজিটিভ দিকও আছে। যত কিছু বিশৃঙ্খলা করার কেউ কেউ কারো কারো বক্তব্যে এক ধরনের মনে হচ্ছিল যে বিভাজনের সুর পরিলক্ষিত হচ্ছিল, কিন্তু আজকে দেখেন, আজকের সুর হচ্ছে ঐক্যের সুর। এই ঐক্য যদি ধারণ করতে পারেন, লালন করতে পারেন, সামনের দিকে নিয়ে যেতে পারেন, কোনো ষড়যন্ত্র, কোনো বিশৃঙ্খলা এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার যারা চিন্তা ভাবনা করছেন বলে কেউ কেউ অনুমান করছেন, কিছু বাস্তবায়িত হবে না। জনগণের পাশে, জনগণের ঐক্যের কাছে জনগণই জয়যুক্ত হবে, ষড়যন্ত্রকারীরা পরাজিত হবে। ধন্যবাদ।
ভাই, ও আমাদের ঠিক আছে, ঠিক আছে।
স্পষ্ট ভাষায় বলে দিই, আমি অত্যন্ত আশাবাদী মানুষ। আর সব সময় আমরা দেখেছি এই দেশের মানুষ কখনো হারে নাই, মানুষ জয়যুক্ত হয়েছে। এবং আমি আশাবাদী, দুই চারজন কি বলল আর কে কি আচরণ করলো সেটি না, সংখ্যাগরিষ্ঠ মানুষ কি চায় সেইটি হচ্ছে বিবেচ্য বিষয়। দুই চারজন বিশৃঙ্খলাকারী সুযোগ সন্ধানী থাকতেই পারে একটি সমাজে, সেটি নিয়ে আমাদের কোনো ধরনের দুশ্চিন্তা করার কারণ নাই। যারা ম্যাটার করে, অর্থাৎ সেই সংখ্যাগরিষ্ঠ মানুষ, যে সাধারণ মানুষ সিদ্ধান্ত নেবে, তারা যদি ঐক্যবদ্ধ থাকে এবং সেটি যে ঐক্যবদ্ধ থাকবে সেটি আমি বিশ্বাস করি। এবং ইনশাআল্লাহ অনৈক্য সৃষ্টি করার যারা পরিকল্পনা করছেন তাদের ওটা কল্পনার মধ্যেই থাকবে।